গরুর শোরুমের থেকে বেশি ঘড়ি আছে ভিতরে স্টক।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে মেয়েদের এত সুন্দর সুন্দর গিফটের জন্য একেবারে লেটেস্ট আমরা ঘড়ি নিয়ে এসেছি এবং ভাইয়াদের জন্য কিন্তু কম নেই, ভাইয়াদের জন্য অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন আজকে। জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে এবং অনেক প্রাইজের আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। স্টার্টিং এ দেখাবো আমরা মেয়েদের কিছু ওয়াচ দেখাবো, দেন আমরা ছেলেদেরও কিছু দেখিয়ে দিব।
হ্যাঁ, এটা
জারিফা কসমেটিক্স থেকে দেখাচ্ছি, এটা ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে আপনারা এই নাম্বারটা দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জি এর 29 নাম্বার দোকান। এটা কিন্তু হচ্ছে প্রথম গলি, এই যে দেখেন পকেট গেট, প্রথম গলি, মাঝখানের গলি, লাস্টের গলি, ভাইয়ার দোকানটা প্রথম গলিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কি কি দেখাচ্ছেন জহির ভাই আজকে?
হচ্ছে রাডোর যে সিরামিকের যে ঘড়িটা, এটা হচ্ছে মাস্টার কপি, মাস্টার কপিটা।
আচ্ছা রাডোর, আচ্ছা মাস্টার কপিটা না অনেক, সেটা তো ডেফিনেটলি।
হ্যাঁ, এটা অরিজিনালটার দাম তো অনেক টাকা, এগুলো তো বাংলাদেশে আসে না। হ্যাঁ, আর এটা 100% অনেক ভালো, যেটা ম্যাটেরিয়াল দেখলেই বুঝতে পারবেন এটা 100% মাস্টার কপি।
বড় বড় ব্র্যান্ডের ঘড়িগুলোর আজকে মাস্টার কপি দেখাবো। যে রাডোর দেখেন, এটার মিডলটা কিন্তু সুন্দর একটা কফি কালারের ডায়াল এসছে এবং এটা ব্ল্যাক এসছে।
এটার সাথে হ্যাঁ এরকম প্রিমিয়াম একটা বক্স পেয়ে যাবেন, এরকম প্রিমিয়াম একটা
আর এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন। বক্সটা দেখেন, এটা একটু অফ করি আমরা, দেখেন কি প্রিটি, দেখেছেন?
অনেক সুন্দর।
এইরকম প্রত্যেকটা ওয়াচের সাথে আপনারা এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ পেয়ে যাবেন।
এটা মেশিন ওয়ারেন্টি 3 ইয়ার্স,
আর মেশিনের গ্যারান্টি থাকছে, ডেটও তো আছে না, মান্থ অ্যান্ড ডেট আছে, হ্যাঁ মেশিন ওয়ারেন্টি আছে 3 ইয়ার্সের, ঠিক আছে।
3 বছর, হ্যাঁ ডেট আছে। মেশিন ওয়ারেন্টি, মেশিন ওয়ারেন্টি হলো 3 ইয়ার্স। এটা কালার ফেড হবে না, এগুলো 3 বছর কি 5 বছর কালার নষ্ট হয় না, কারণ সিরামিকের ঘড়ি আমি নিজে একটা ইউজ করেছি, আমি জানি, কারণ এটা 5 বছর কালার নষ্ট হয় না।
আচ্ছা সিরামিক্সের ঘড়ি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট 100% কোয়ালিটি ফুল একটা ঘড়ি, টাকা 3000 টাকা পেয়ে যাবেন।
3000 টাকা, আচ্ছা এটার প্রাইস থাকবে 3000 টাকা, ঠিক আছে।
কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কালারগুলো এই যে একটা কালার,
কালার এটা ডায়ালটা, আর এটা ডায়ালটা ব্ল্যাক কালার। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এবং সিলভার বডি, হ্যাঁ এটা সিলভার বডি, এটা ব্ল্যাক বডি। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
প্রাইস থাকবে 3000 টাকা, সাথে কিন্তু প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন আপনারা।
প্রিমিয়াম বক্স পেয়ে যাচ্ছেন, এটা একদম মাস্টার কপিটা পাচ্ছেন, হ্যাঁ Water resistant.
মেশিন ওয়ারেন্টি 3 বছর, হ্যাঁ 100% master copy.
ওকে, এটা হচ্ছে আরেকটা মডেল।
এটা হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে জাস্ট চেঞ্জ, এটা কিন্তু 100% দেখেন সিরামিক, একটু ম্যাটেরিয়ালটা দেখলে বুঝতে পারবেন। জাস্ট আমি একটু কালার কিছু হবে না। মেশিন ওয়ারেন্টি 3 বছরের ডেট সহ, হ্যাঁ অবশ্যই।
দেখেন এটার ইটা যদি আমি একটু দেখাই, এটার বডিটা দেখেন, বাটারফ্লাই লক, ঠিক আছে, ওকে,
তারপর এটা কিন্তু বাটারফ্লাই লক, পিছনের ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু 100% মাস্টার কপি, মাস্ট করতে পারবো।
একদম মাস্টার কপি, মিনিমাম 5 ইয়ার্স ইউজ করতে পারবেন।
5 ইয়ার্সে কালার ফেড হবে না, 100% গ্যারান্টি।
এবং এখানে ব্র্যান্ডিং করা আছে, দেন এটার পিছনেও কিন্তু রাডো একদম হচ্ছে সিল করা থাকছে রাডোর, ঠিক আছে, ওকে, মাস্টার কপি তো এই জন্য, ঠিক আছে।
এগুলো সিল করা থাকবে, যেগুলো মানে মাস্টার কপিগুলো সিল করা থাকবে, এরকম মাস্টার কপিটা সিল করা থাকবে।
প্রাইস 3000, প্রিমিয়াম বক্স পেয়ে যাচ্ছেন।
একটা লাক্সারি একটা ঘড়ি, 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা
দেখেন এগুলো আইকে ব্র্যান্ডের, এগুলো মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি এই ব্র্যান্ডটা কিন্তু অরিজিনাল দুবাইয়ে, কিন্তু দুবাই তো অরিজিনালটা আমাদের বাংলাদেশে আসে না।
আইকি ব্র্যান্ডের, আমি একটু দেখি, এই যে দেখেন পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট, তাই না? আচ্ছা আচ্ছা,
এটা হলো মাস্টার কপি, মাস্টার কপি।
মাস্টার কপিটা এসছে,
এটা স্টোনের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা স্টোনে পড়বে না, ভিতরের ম্যাটেরিয়াল, এটা কিন্তু
দেখেন, ঠিক আছে। তো ভিউয়ার্স এটা হচ্ছে দুবাইয়ের একটা ব্র্যান্ডের মাস্টার কপিটা, হ্যাঁ দুবাইয়ের ঘড়ি তো অনেক দাম হবে তাই না?
মাস্টার কপি। এটাও কিন্তু আপনি butterfly lock, 100% quality full, ভিতরের একদম সিল করা থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট IT ব্র্যান্ডের ডেট সহ, ঠিক আছে।
butterfly lock, ঠিক আছে, সিল করা থাকছে, IT ব্র্যান্ডের, ঠিক আছে, ডেট সহ আছে।
প্রাইস থাকবে টাকা, এটা মেশিন ওয়ারেন্টি 3 ইয়ার্স, কালার গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, এইটা থাকবে, প্রাইস থাকবে 3000 টাকা,
3000 টাকা, 3 ইয়ার্স মেশিন ওয়ারেন্টি, 3 বছরের কালার গ্যারান্টি।
3 বছরের কালার গ্যারান্টি, ঠিক আছে, প্রিমিয়াম বক্স।
এরকম প্রিমিয়াম বক্স,
এই ঘড়িটার আরেকটা কালার, ঠিক আছে, IT ব্র্যান্ডের।
এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার ডায়ালটা চেঞ্জ হয়েছে, ব্লু ডায়াল।
ব্লু ডায়ালটা ব্লু,
আর এইটা দেখেন, আমার মনে হচ্ছে কি এইটা একটু বেশি সুন্দর, because এটা টু টোনের মধ্যে এসছে, দেখেছেন?
টু টোন কালারের ভিতরে, একদম এক্সক্লুসিভ,
টু টোনের মধ্যে দুবাই একটা IT ব্র্যান্ডের আপনার হচ্ছে ঘড়ির মাস্টার কপি দেখাচ্ছি, খুবই রিজনেবল। দুবাইয়ের ঘড়ি তো অনেক প্রাইস হয় সেটা জানেন, বাট আমরা মাস্টার কপিটা দেখাচ্ছি, অনেক এক্সক্লুসিভ।
অনেক প্রায় মাস্টার কপিটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস 3000 টাকা, নেভি ফোর্সের মাস্টার কপি।
প্রাইসটা 3000। আচ্ছা, আমরা এখন দেখাবো আরেকটা ভাইরাল একটা ওয়াচ, নেভি ফোর্স ব্র্যান্ডের, ঠিক আছে? এটা হচ্ছে নেভি ফোর্স ব্র্যান্ডের একটা মাস্টার কপি ওয়াচ। এই দেখেন ভিতরে লেখা আছে,
এটার সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এগুলো আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলাই 3 বছরের ওয়ারেন্টি, মেশিন ওয়ারেন্টি।
প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ড সহ, ঠিক আছে, মেশিন ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, মেশিন ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, আমরা কার্ড দিয়ে দেবো 100%। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, কার্ডটা এটার সাথে আপনার প্রত্যেকটাই দেখা আছে।
এই দেখেন,
এটা কিন্তু 3 বছরের আমরা ডেটটা লিখে দেবো, যেদিনকার থেকে সেল হবে ওই দিনকে আমরা ডেটটা লিখে দেবো।
আচ্ছা আচ্ছা, নেভি ফোর্স আপনার হচ্ছে একদম এটার সাথে দেখেন, এই যে এটার ভিতরে যেই নামটা লেখা আছে সেই সেম ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে 3 বছরের মেশিন ওয়ারেন্টি
এই যে দেখেন নেভি ফোর্সের সাথে আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন।
নেভি ফোর্স।
এই যে এখানে ডেট টেট সব এভরিথিং আপনার ডিটেলে দিয়ে দেবে।
আমরা ডেটটা লিখে দেবো যেদিনকার সেল, হ্যাঁ সেলের সময় আমরা ডেটটা লিখে দেবো।
দেখেছেন, ব্র্যান্ডের থেকেই কিন্তু একটা গ্যারান্টি কার্ড দিয়ে দিয়েছে।
এবং সাথে কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু যেগুলো এই যে লাক্সারিয়ান
প্রিমিয়াম বক্স পাচ্ছেন, লাক্সারি বক্স পেয়ে যাচ্ছেন, গিফটের জন্য একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ।
প্রাইসও রিজনেবল, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ, মাত্র 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা।
কত দিচ্ছেন এটা? 2800 টাকা। ওকে, 2800 টাকায় এই নেভি ফোর্সের আপনারা ওয়াচটা পেয়ে যাচ্ছেন।
এটাও বাটারফ্লাই লক,
এটাও কিন্তু বাটারফ্লাই লকের মধ্যে হয়ে যাচ্ছে।
বাটারফ্লাই লক ভিতরে করা থাকবে, যেগুলো মাস্টার কপি এরকম সিল করা থাকবে।
এই যে দেখেন, দেখেন এভাবে সিল করা থাকছে, দেখেছেন,
আর যেগুলো আমাদের দেশে ফিটিং সেগুলো দেখবেন এরকম থাকবে পিছনে ব্যাক সাইডটা, এগুলো কিন্তু আমাদের দেশে ফিটিং।
এরকম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলোর সাথে তো এইভাবে কার্ডও দেওয়া হয় না, তাই না?
না না, এগুলোর সাথে কাট নাই, এগুলো নন গ্যারান্টি দিচ্ছি।
কার্ডও দেওয়া হচ্ছে না, ঠিক আছে, ওকে।
এটা একটা ডায়ালের ভিতরে
এইটা হচ্ছে আপনার গোল্ডেন বডির মধ্যে নেভি ফোর্সের। আচ্ছা, অ্যান্ড এটা হচ্ছে আপনার ডায়ালটা চেঞ্জ, এই যেটার সাথে, তাই না?
ডায়ালটা চেঞ্জ হবে, হ্যাঁ এরকম সিলভারের ভিতরে ডায়াল চেঞ্জ,
সেম এটার সাথে, বাট এটা ডায়ালটা একরকম, এটা ডায়ালটা একরকম, that's it কালার.
এটা ব্ল্যাকের উপরে।
আর এটা হচ্ছে টোটাল আপনার ব্ল্যাক বডির মধ্যে, ওকে, ঠিক আছে, কালার গ্যারান্টি আছে 3 বছরের।
এবং কালার কিন্তু গ্যারান্টি আছে, এগুলো 3 বছরের কালার গ্যারান্টি।
ছিল মাত্র 2800 টাকা।
2000।
এটা দেখেন, এটা হচ্ছে কিপ মুভিং ব্র্যান্ডের একটা ওয়াচ। এটার মধ্যে ডেট দেয়া থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা মানে এটা চেনটা এত ভালো কোয়ালিটি, দেখেন পিছনের লকটা দেখলে বুঝতে পারবেন।
পুরো বডিটা আপনার হচ্ছে গোল্ডেন, রাইট?
এগুলো 100% কোয়ালিটি ফুল, কালার ফেড হবে না, 3 বছরের কালার ইউজ করতে পারবেন এগুলো, কালার গ্যারান্টি।
একদম মাস্টার কপিগুলো দেখাচ্ছি আমরা, হ্যাঁ, অরিজিনালগুলো তো লাখ লাখ টাকা দাম হয়।
এগুলোর সাথে এই যে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে
আচ্ছা, এই যে দেখেন কিপ মুভিং এর সাথেও আপনারা একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, একদম কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে।
কোম্পানির থেকে দেওয়া।
হ্যাঁ, আমরা কিন্তু বানিয়ে বানিয়ে বলছি না, তাই নাকি?
আর প্রাইস কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট
আচ্ছা, এটা ওয়াটার রেজিস্ট্যান্স, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, ঠিক আছে।
100%, এটা প্রাইস
এটার কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া।
গোল্ডেন, হ্যাঁ
এটার বডিটা গোল্ডেনই হবে, জাস্ট ডায়াল কালারটা চেঞ্জ হবে। ওকে, এই দেখেন কিপ মুভিং লেখা আছে এবং এইখানে এটার যত ধরনের ব্র্যান্ডিং করা এখানে করে দিয়েছে।
যেমন এটা আছে গোল্ডেনে, গোল্ডেন
দেখেন একটা স্টিকার দেয়া আছে, যে সিল করা আছে, প্রত্যেকটা এরকম স্টিকার থাকছে কিন্তু।
পিছনে একদম সিল করে স্টিকার থাকবে, এরকম স্টিকার থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে, ওকে, স্টিকার থাকবে এরকম।
এবং দেখেন পিছনে ব্যাক সাইডটা দেখাবেন, স্টিকার থাকবে এরকম, এটা অরিজিনালটা আর কি, ভিতরে টুটনের ভিতরে।
আচ্ছা, টু টোন কালারগুলো কিন্তু বেশি এখন ডিমান্ডে, তাই না ভাইয়া?
এটা কালারটা একটু মানে একদম হোয়াইট গোল্ডের যেরকম না ওরকম কালারটা লাগতেছে।
দেখেন টু টোন কালারটা সেরকমই লাগে না, মনে হবে গোল্ড গোল্ড।
এই যে এটা হচ্ছে আর একটা কালার, এটা গোল্ডেনের ভিতরেই মানে ডায়াল কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াও, এইটা দেখেন, এটা ডায়ালটা এত সুন্দর একটা ক্রিমি একটা কালারের মধ্যে থাকছে, ক্রিমি ক্রিমি কালার, মাত্র 1500 টাকা।
প্রাইস কিন্তু আমরা অনেক রিজনেবল দিচ্ছি, মাত্র 1500 টাকা।
সাথে এইরকম একটা প্রিমিয়াম গ্যারান্টি কার্ড আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ডেট বা এভরিথিং লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা এখন আইকি ব্র্যান্ডের একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ দেখাবো। জাস্ট এটার কালারটা দেখেন, গোল্ড এবং হচ্ছে সিলভারের বিউটিফুল কম্বিনেশনে দেখেন আইকি, দেখেছেন? এটা ডায়ালটা দেখেন খুব সুন্দর একটা শেপের মধ্যে কিন্তু স্টোন করা আছে। এটার মধ্যে কি কি কালার আছে আমরা দেখিয়ে দিই।
এটা লাক্সারি বক্স পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাটারফ্লাই লক,
এটা কিন্তু বাটারফ্লাই লক, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বাটারফ্লাই লক। এগুলোর কালার গ্যারান্টি 3 বছর, মেশিন ওয়ারেন্টি 3 বছর, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ওয়ারেন্টি কার্ড দিয়ে, হ্যাঁ মেশিন ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি।
কালার গ্যারান্টি 3 বছর, মেশিন ওয়ারেন্টি 3 বছর, এবং সাথে পেয়ে যাচ্ছেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এরকম লাক্সারি বক্স পেয়ে যাবেন, প্রাইস
আইকি ব্র্যান্ডের এই ওয়াচটা 2500 টাকায় হবে, ঠিক আছে?
2500 টাকা।
গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখিয়ে দিই।
এটা হচ্ছে সিলভারের উপরে
দেখেন এইটা সিলভারের মধ্যে একটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের আপনার ডায়াল থাকছে মাশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে একদম অল ওভার গোল্ডেনের মধ্যে আইকি ব্র্যান্ডের।
একটা কালার,
দেখেন এটা ভিতরের জিনিসটা দেখেন, হ্যাঁ একদম সুন্দর একটা গ্রিন এসছে, আর এটা গোল্ডেনের সাথে আপনার সুন্দর একটা হোয়াইট একটা এসছে, ডায়াল এসছে।
এই যে আইকির একটা কালার, ডায়ালটা দেখেন তাইলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। 2200 টাকায় এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচটা পেয়ে যাচ্ছে। দেখাবো এখন অলিয়া ব্র্যান্ডের একটা, এটাও কিন্তু একটা মাস্টার কপি একটা ওয়াচ। এইটার বেলটাও দেখেন টু টোনের মধ্যে থাকছে। একটা ডায়াল থাকছে আপনার হচ্ছে হোয়াইট সিলভার বডি, আরেকটা ডায়াল থাকছে গোল্ডেন, কিন্তু আপনার বেলটা কিন্তু সেম থাকছে।
এগুলো মেশিন ওয়ারেন্টি 3 বছরের।
হ্যাঁ, কত প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
চারটা কালার এটার ভিতরে, ডায়াল কালার টোটাল চারটা কালার ডায়াল।
এখানে ডায়াল আপনারা টোটাল 4টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, two টোনের চেন।
চেনগুলো সব two tone chain, two tone কালারের চেন, হ্যাঁ টু টোন কালারের চেন।
আচ্ছা, শুধু ডায়ালটা চেঞ্জ হচ্ছে, চেনগুলো টু টোনের মধ্যে থাকছে, অলিয়া ব্র্যান্ডের, ঠিক আছে?
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 করে এটার প্রাইস, ঠিক আছে।
এটা
এটাও মেশিন ওয়ারেন্টি 3 বছর পেয়ে যাচ্ছে।
সুন্দর,
আচ্ছা, এটাও আইকি ব্র্যান্ডের আরেকটা মডেল, ঠিক আছে?
খুবই কোয়ালিটিফুল, আমি দেখিয়ে দিচ্ছি।
এটার বেলটা ডিফারেন্ট লুকিং এর, দেখেন।
এটাও কিন্তু 100%, এগুলো সবগুলোই বাটারফ্লাই লক, আপনি দেখলেই বুঝতে পারবেন বাটারফ্লাই লক।
আচ্ছা, লকটা বাটারফ্লাই থাকছে ভিতরে আপনার।
মেশিনের এগুলো কিন্তু চাইনিজ ফিটিং, এগুলো কিন্তু আমাদের দেশি ফিটিং না, দেখলে বুঝতে পারবেন দেশি ফিটিং না, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, দেশি ফিটিংস না, রাইট। এটা এই যে দেখেন, এটার বেলটা দেখেন 3টা লেয়ারে গেছে আইকি, ঠিক আছে?
গোরের ডায়াল কালার সব কিছু
এটা দেখেন কি সুন্দর কালার, জাস্ট ওয়াও। কালার আছে, আচ্ছা গোল্ডেন বডি আছে, টু টোন আছে।
এটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর।
ওয়াও, টু টোনটা বারবার কেন যে এত ভালো লাগছে। এই যে দেখেন আমরা দুটো একসাথে দেখাই।
আইকির এই মডেলটার সাথেও কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন। প্রাইস থাকবে 2500 টাকা।
আচ্ছা, আইকির এই মডেলটার সাথেও এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন, দাম থাকবে 2500 টাকা, 3 বছরের মেশিন ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি 2500 টাকা। 3 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, মেশিন ওয়ারেন্টি। সুন্দর একটা স্মার্ট কোয়ালিটি একটা ওয়াচ, বছরের ওয়ারেন্টি কার্ড,
জি ফিয়ার্স, এখন দেখাবো অলিয়ার একটি ওয়াচ। ও মাই গড, এটা জাস্ট দেখেন, 2 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন, মেশিন ওয়ারেন্টি 2 বছর রেজিস্ট্যান্ট, ঠিক আছে।
ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে এবং মেশিন ওয়ারেন্টি 2 বছরের, 2 বছর। এগুলো কালার আছে।
এই দেখেন কালার আছে, প্রাইস হবে অনলি 1500 টাকা।
প্রাইস 1500 টাকা, 1500 টাকা।
এই যে দেখেন অলিয়ার আরেকটা প্রাইস থাকবে 1500 টাকা, 2 বছরের আপনার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, পার্টি ওয়্যারের জন্য, তাই না?
এটা ফ্যান্সি, খুব সুন্দর স্টাইলিশ একটা ঘড়ি, মানে দেখার মতো খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু 2 ton chain, 100% quality full.
এটা দেখেন, এটা একটা হচ্ছে পার্টি ওয়াচ, দেখেন একদমই সুন্দর একটা পার্টি ওয়্যার ওয়াচ।
এটা কিপ মুভিং, ছোট লেখা। এটা হচ্ছে ফ্যান্সি, একদম টোটালি স্টাইলিশ একটা ওয়াচ, 100% কোয়ালিটি ফুল। কালার চেইনের কিন্তু কালার ফেড হবে না।
এই দেখেন ভিউয়ার্স, এই ওয়াচটা কিন্তু খুবই প্রিটি, একদম পার্টি ওয়্যার জন্য পারফেক্ট থাকবে, ঠিক আছে।
কালার আছে এটার ভিতরে।
কালার আছে দুটো কালার না ভাইয়া, চারটা কালার।
এটা হচ্ছে গোল্ডেনের উপর। হ্যাঁ, না চারটা কালার, টোটাল চারটা কালার, অনেকগুলো কালার।
আচ্ছা, এটা টু টোনের মধ্যে থাকছে, এটা গোল্ডেনের মধ্যে থাকছে, এটা গোল্ডেনে গোল্ডেন থাকছে।
এটা গোল্ডেনে গোল্ডেন,
আচ্ছা আচ্ছা সেম।
এটা সিলভার।
আর এটা হচ্ছে সিলভার। এই যে চারটা প্রাইস থাকবে,
প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা,
এটাও কিন্তু একদম মাস্টার কপি একটা ওয়াচ, 1600 টাকা থাকবে, ঠিক আছে।
1600 টাকা।
প্রাইস মেশিন ওয়ারেন্টি 2 বছর থাকবে।
মেশিন ওয়ারেন্টি 2 বছর, ওয়াটার রেজিস্ট্যান্ট,
দেখেন এখানে কিন্তু ছেলেদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
একদম মানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমি বলি, এখানে 600 থেকে শুরু 5600 টাকা পর্যন্ত লাস্ট।
আচ্ছা, 600 থেকে শুরু, 5600 টাকা পর্যন্ত লাস্ট, ঠিক আছে।